হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 11টা। আজকে হলো মঙ্গলবার। কালকে ছিল আমার বড় মামার বাড়িতে পুজো, গৃহপ্রবেশের। তো সেখান থেকে এসে যে জামা কাপড়গুলো বেরিয়েছিল সেগুলো এখন আমি ভাঁজ করে রাখছি, আর ঘরটাও গুছিয়ে নেবো। আজকে আমার যে কাজ করে দেয় মামিটা, সেটা আসেনি, সে আসেনি, তো সেজন্য আমাকে সব কাজই এখন একাই করতে হবে। বাসন মেজে উঠলাম কেবল, তো এখন ভাবলাম ঘরটা গুছিয়ে নিই, তারপরে রান্না বান্না করা যাবে। তো আজকে না রান্না বান্নাও সেরকম কিছু নেই, কেননা কালকে যে রান্না করেছিলাম সেই রান্নাটায় অনেকটা রয়ে গেছে তরকারি, আর শুধু ভাত করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিব টিফিন বাটিতে। আর আমরা আজকে বাড়িতে খাবো না, আমাদের আজকে আরেকটা নিমন্ত্রণ আছে। সোনাই যেখানে টিউশন পড়ে তার বাড়িতে আজকে নেমন্তন্ন আছে দুপুরবেলা খিচুড়ি খাওয়ার, তো সেখানে যাব আমরা, আমি আর সোনাই আর মামাম যাবো ওখানে। তো তোমাদের দাদাভাই তো গেছে দোকানে, তো ও তো যেতে পারবে না, সেই জন্য ওকে ভাত করে টিফিন বাটিতে দিয়ে দিব, আর আমরা তিনজন মিলে যাব। তাই জন্য ভাবলাম চটপট করে কাজগুলো করে নিই, ভাতটা বসিয়ে দিই। আর আজকে আরেকটা জিনিস আছে, আজকে হলো 23শে জানুয়ারি, নেতাজির জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসু তার জন্মদিন। তো আজকে আরেকজনের জন্মদিন আছে, যে তোমাদের সামনে দাঁড়িয়ে আছে, আমার জন্মদিন, আমারও জন্মদিন আজকে। তো এতদিন আমার জন্মদিনে সেরকমভাবে কিছুই পালন করতাম না, তো আমার জন্মদিনে সারপ্রাইজ দেওয়ারও কেউ নেই, আর গিফট দেওয়ারও কেউ নেই, জন্মদিন মনেই রাখে না অনেকে, তো কিছুই করতাম না এতদিন। তো সোনাই যবে থেকে বড় হয়েছে ওই বলবে, মা তোমার জন্মদিন কবে? তো আমি বলি যে 23শে জানুয়ারি। তো বলবে তাহলে একটা কেক আনতে হবে, বাবাকে বলবো একটা কেক নিয়ে আসবে। তো ওই সেদিন থেকেই জন্মদিন শুধু একটা কেক নিয়ে আসে, কেক কাটি, তো এটাই সেলিব্রেট করি আমরা। তো ওর বাবা বলেছে একটা কেক নিয়ে আসবে মেয়েদের আনন্দের জন্য, তো সেই কেকটা এখন রাত্রে কাটবো। সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
একটা খুবই সাধারণ ফ্যামিলি থেকে বিলং করি, তো আমার ফ্যামিলিতে এইভাবে কোনোদিনও আমার বিয়ের আগে জন্মদিন পালন করা হয়নি। এখন মেয়ের আবদারে একটু আধটু যা করা হচ্ছে সেটাই। সময়ের সাথে সাথে নিজেদেরকেও একটু আপডেট হতে হয়, তাই না?
তো দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, আর মেয়েরাও রেডি হয়ে গেছে। তো এখন মামামকে জুতো পরাচ্ছি, পরিয়ে তালা মেরে চলে যাবো আমরা এখন এখান থেকে এখানেই আমাদের পাড়াতেই, তাই জন্য আর বেশি সাজগোজ করলাম না। তো এই হলো আমাদের ফাইনাল লুক। এই যে মাম্মাম, হাই বলো, জুতো পরো, পরবা না? আর এই যে সোনাই। তো চলো ওখানে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের।
আমার মতো মায়েদের কাছে মানে কোথাও যাওয়াটা একটা বিশাল বড় যুদ্ধ। নিজে রেডি হও, এই বাচ্চাকে রেডি করো, ওই বাচ্চাকে রেডি করো, রেডি করতে করতে যাওয়ার ইচ্ছেটাই চলে যায়। কি করব, বাড়িতে তো কেউ নেই, তাই সব কাজ নিজেকেই করতে হয়। আর এখানে মাম্মামকে জুতো পরাতে গিয়ে দেখো মেয়েটা পড়েই গেল।
তাও একটা শান্তি যে সোনাই এখন নিজে নিজে রেডি হতে পারে, যেখানেই যাক, শুধু ওকে জামা কাপড় বের করে দিতে হবে আর চুল বেঁধে দিতে হবে। কোথাও যাওয়া মানে সোনাইয়ের চুল বাঁধা আগে, চুল না বাঁধলে বলে ওকে দেখতে ভালো লাগবে না, ওর সাজ কমপ্লিট হবে না।
আমাকে তো চাদর টাদর মুড়ি দিয়ে, আমার খুব ঠান্ডা লাগছে, আমার শরীরটা না ভালো না, মানে একটু জ্বর জ্বর লাগছে আর খুব সর্দি লেগে গেছে। কালকে রাত্রে খুব ঠান্ডা ছিল আর ওখানে অনেকক্ষণ ছিলাম তো, সেই জন্য ওই ঠান্ডাটা লেগে গেছে, তার জন্য একবার চাদর টাদর মুড়ি দিয়ে এসেছি।
তারপরে এখন আমরা এখানে এসে দেখো ছাদে দাঁড়িয়ে রয়েছি, কারণ ওখানে এক ব্যাচ খেতে বসেছিল, তারা না উঠলে তো বসতে পারবো না, জায়গা ছিল না। তারপরে বসলাম, বসে খেয়ে নিলাম। এটা হলো আমার বার্থডে কেক, সোমা লেখা আছে, মানে আমার ডাক নাম হলো সোমা, সেই জন্য সোমাই লিখে এনেছে।
রাত্রেবেলা ফিরে আসলাম তোমাদের কাছে। ভেবেছিলাম কিচ্ছু করব না জন্মদিনে, তো কেউ ছাড়লো না। ওর বাবাও কেক নিয়ে আসলো, এখন মাংস নিয়ে আসলো, এখন রান্না করতে হবে আর কেকটা কাটবো। তাই জন্য ভাবলাম যে যখন আনা হয়েছে আর যখন একটু একটু সেলিব্রেশন হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার না করলে কেমন হয় ব্যাপারটা, সেই জন্য হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। আর এখানে মামাম দেখো হ্যাপি হ্যাপি করে অস্থির, মানে কেকটা কাটবে। তো চলো আর দেরি না করে কেটে নিই।
রেডি হতে ইচ্ছে করছে না, তো আমি এইভাবেই এই ড্রেস পরেই কেকটা কেটে নিই। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you মা, হ্যাপি বার্থডে টু you.
মেয়েদের জন্য এখন জন্মদিন পালন করতে হচ্ছে। হ্যাঁ
আমাকে
না খাবা না, খাবা না,
Happy, happy,
বলে হ্যাপি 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 বলেই যাচ্ছে।
happy, happy, happy
এখন যাবো রান্না করতে, chicken এনেছে তো সেটা রান্না করবো,
to you,
আর ওরা খেলবে এখানে, আমি রান্নাটা করে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে।
to you,
তারপর আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলছি জব করে।
to you.
এখানে পেঁয়াজ রসুন কাটা চলছে। আমি বলেছি আমাকে এগুলো কেটে কুটে দিলে মাংস নিয়ে আসবা, রান্না করবো, না হলে করবো না, তাই জন্য করে দিচ্ছে।
আজকের চিকেনটা সম্পূর্ণ একবারে আলাদা, যেভাবে আমি করি সেরকম করে করছি না আজকে। সব কিছু একবারে মেখে চুখে বসিয়ে দিয়েছি, অত টাইম নাই বাবা আলাদা আলাদা করে ভেজে ভেজে রান্না করার, অত ধৈর্যও নাই আমার, যেহেতু শরীরটা খারাপ সেজন্য আজকে এভাবেই করছি। আর কাঁচা লঙ্কা দিয়ে, শুকা লঙ্কা দিইনি। তাও দেখো কালারটা ভালোই এসছে। ভাতটা নামিয়ে দিয়েছি, এখন চিকেনটা হলে হয়ে যায়।
এখানে আমরা এবার পাতাতে খাচ্ছি, কারণ হচ্ছে থালা বেশি এঁঠো করব না, কারণ আমার শরীরটা ভালো না, আর হচ্ছে বেশি জল ঘাটাও আমার জন্য ভালো না, আমার সর্দি লাগলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, সেই জন্য আমরা পাতাতেই খেয়ে নেবো আজকে। আর হচ্ছে এখানে দেখো আমরা একটা টেবিলেই সবাই মিলে বসেছি। সবাই এখন ভাববে হয়তো এত ছোট টেবিল কি করে চারজন মিলে হবে, তো এখন আমি নিচেই বসে খাই। তো ওর বাবা আর সোনাই বলছে তুমি কেন নিচে খাবা, আসো সবাই মিলে একসাথেই খাই। সেই জন্য এবার এখানেই বসলাম। আমাদের ডাইনিং টেবিল আছে, তো এখানে জায়গা নেই, সেই জন্য আমরা পাতিনি। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও।